সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে খামার উপযোগী বেশ কিছু দেশাল জাতের ষাঁড় গরু।
এই গরুটা একটু
আর আজ পঁচিশ জুন দুই হাজার চব্বিশ, আর আমরা Messrs Rezwan agro and dairy ফার্মে রয়েছি। এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, দীর্ঘদিন পরে আজকে প্যাকেজ।
হ্যাঁ ভাই, অনেকদিন পর আজকে প্যাকেজ হলো, প্রথম প্যাকেজ আর কি ঈদের পর
আচ্ছা, ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ।
আচ্ছা, আমাদের শুরুতে বলেন বাজারের সার্বিক অবস্থাটা কি বলেন?
বাজারে সার ব্যবস্থা আছে, বাজার মোটামুটি কম আছে, কিন্তু একটু ছোট গরুটা একটু হালকা বাড়তির দিকে আছে।
হ্যাঁ, ছোট গরুটা একটু রেটটা বেশির দিকে, চাহিদার দিকে।
হ্যাঁ চাহিদা একটু চাহিদা বেশি ওটার, তো ওইটা একটু রেটটা বেশি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি এখন একটু রিজনেবল রেটের মধ্যেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কিনা যাচ্ছে।
আচ্ছা, দেখি আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর।
টোটাল কয়টা গরু ভাই?
এখানে আটটা গরু আছে ভাই।
আটটা গরু আছে। আটটার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
আচ্ছা, সরাই দেন দেখি, এপাশে সরাই দেন। এক নাম্বার হচ্ছে এটা।
দেখেন গরু খুব সুন্দর গরু, সবে আগর গরু, সবে আগর।
সবই তো আগর না? সবই আগর। এটা হচ্ছে এক নাম্বার।
দেখেন এই চাম পাতলা আছে, চুষটা ভালো আছে, বডি ভালো আছে গরু।
হ্যাঁ, চামপাতলা আছে, চুটটা ভালো আছে, বডি ভালো আছে, কোয়ালিটি ভালো।
দেখেন গরু কোয়ালিটি ভালো, খুব সুন্দর গরু।
এক নাম্বার এটা দেশাল, দেশাল দেশাল গরু, সিরিয়ালের প্রথম নাম্বার।
এক নম্বর দেশাল গরু। দেখেন কম্বল আছে। হ্যাঁ প্রথম নম্বর।
মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল, কোনো স্পট নাই আবার।
কোনো স্পট নাই। আচ্ছা, চলেন দুই নাম্বার দেখি। এটা দুই,
হ্যাঁ এটা দুই নাম্বার।
দুই নাম্বার।
এটা দেখেন, এটা খুব সুন্দর গরু, ছোট না ভাই গরু, আল্লাহর এগুলো দুই মাসের পর বিক্রি করে খাওয়া যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দু মাস পর বিক্রি করে খাওয়া যাবে।
হ্যাঁ বিক্রি করে খাওয়া যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার। দেখেন কম্বল, দেখেন কম কম্বল আছে, চুষটা আছে, শিং মাথা খুব সুন্দর, ফ্রেম আছে গরু, দাড়ি লম্বা আছে, চাম পাতলা, এই যে চাম পাতলা
কম্বলটা আছে বেশ ভালো এটা। হ্যাঁ, চুটটা আছে, শিং মাথা সুন্দর আছে। আচ্ছা, এটা দুই নাম্বার, চামপাতলা না? সরা দেন দেখি। আর ব্যাটারি তো দুইটা করে না?
দেখেন। হ্যাঁ ব্যাটারি সবগুলো দুইটা আছে ভাই, সবগুলো দুইটা করে।
সবগুলো দুইটা করে। এটা সিরিয়ালের দুই, আর এটা একটা দেশাল জাতের।
দুই নাম্বার দেশাল দেশাল গরু, দেখেন না খুব সুন্দর নেওয়াটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার দেখি। এটা তিন নাম্বার।
এই তিন নাম্বার, এটা খুব সুন্দর গরু, চাম পাতলা।
এটা কি ক্রসের দিকে নাকি হালকা
না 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 চুচ আছে দেখেন, খরচ নাই, চুচ মাথার নিচে আছে গরু।
চুর আছে? আচ্ছা, এটা মানে হালকা পাতলা একটু দাগ দাগ মনে হচ্ছে,
এলে একটু হইচল পালে গেছে না, কোনো কিছু নাই এগুলো না, ও দুই একটা সমস্যা।
হয়েছিল, সুস্থ হয়ে গেছে, কোনো কিছু নেই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
দেখেন তিন নাম্বার গরু, দেখেন গরু মোটা হবে খুব ভাই।
আচ্ছা, মোটা হবে।
এগুলো তিন মাস পর বিক্রি করলে কষায় কাটবে, এগুলা বিক্রি করলে কষায় কাটবে।
হ্যাঁ, তিন মাস পর কষাই কাটতে পারবে।
হ্যাঁ দেখেন এই যে চাম দেখছেন, এগুলো বিশাল হবে,
হ্যাঁ হ্যাঁ, বিশাল হবে। এটা সিরিয়ালের তিন নাম্বার।
চার মন লাগানোর ফ্রেম এটা।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল নিখুঁত একদম।
তারপর সেটা চার, এটার বয়স?
চার দেখেন এটা খুব সুন্দর, সব আগর আগর আছে।
হ্যাঁ, আগর।
চুষটা দেখেন, চুষটা খুব সুন্দর, কম্বলটা আছে, চাম্পাতলা।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ধরেন আপনার তেরো মাসের মতো বয়স।
তেরো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, তেরো মাসের মতো বয়স।
সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর দেশাল গরু,
এটা একটা দেশাল। আচ্ছা, একেবারে নিখুঁত মানের।
একদম নিখুঁত, কোনো ব্যাটারি দুটি আছে, সব কিছু ওকে আছে, কোনো খুঁত নাই।
ব্যাটারি দুইটা, সবকিছু সুস্থ সবল। সিরিয়ালের চার নাম্বার, নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে গরু, এর পাকাটা আটো করি ভাই।
এটা চার। তার পাশে এটা পাঁচ।
হ্যাঁ, এটা পাঁচ। দেখেন এটা লাল টুকটুকা লাল, দেখেন খুব সুন্দর গরু।
হ্যাঁ, সুন্দর করে সিরিয়ালের পাঁচ।
হ্যাঁ দেখেন শিং মাথা দেখেন, খুব সুন্দর গরু।
সিং মাথা আছে ভালো, সুন্দর না?
দেখেন এই যে চুষটা দেখেন, চাম্পাতলা দেখেন।
আচ্ছা, হ্যাঁ, চাম্পাতলা। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নাম্বার।
এটা একটা দেশাল,
হ্যাঁ, দেশাল গরু, এই যে কালারটা দেখছেন, এই চাম্পাতলা দেখেন,
কালারটা আছে সুন্দর। সিরিয়ালের পাঁচ, মোটামুটি নিখুঁত মানের।
একদম নিখুঁত। দেখেন ব্যাটারি দেখেন, দেখেন ব্যাটারি দেখেন, দুইটা ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি দুইটা, পাঁচ এটা। তারপর সেটা ছয়।
এটা ছয় নাম্বার, এটা দেশাল গরু, চাম্পাতলা, চুষটা দেখেন, বডি আছে ভাই, মাংস লাগানো আছে,
এটা একটা দেশাল, দেশাল গরু, চাম্পাতলা। চুটটা আছে সুন্দর না? হ্যাঁ, মাংস লাগানো জায়গা আছে।
জায়গা আছে দেখেন।
সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল, আগর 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 গরু।
হ্যাঁ, আগর গরু, আগর গরু দেখেন না, এগুলো দেখেন, চাম দেখছেন, চাম পাতলা কত বড়, লুচ আছে
হুম, হ্যাঁ, চাম্পাতলা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার।
দেখেন। ছয় নাম্বার
এটা একটা দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের,
দেশাল গরু, নিখুঁত, একদম কোনো স্পন নাই।
কোনো স্পট কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
ব্যাটারি দুইটা আছে দেখেন, ব্যাটারি দুইটা আছে, গরু সুন্দর ভাই।
আচ্ছা, হ্যাঁ, আর এটা সাত নাম্বার।
এটা সাত নাম্বার।
সাত নাম্বার, এটা শিং হয়ে গেছে, হাত পা লম্বা আছে, ফ্রেমটা ভালো আছে।
দেখেন এটাও হাত পা লম্বা খুব, ফ্রেমটা ভালো আছে দেখেন, এই চাম্পাতলা দেখেন, সাত নাম্বার গরু।
সাত, চাম্পাতলা। হ্যাঁ, দেশাল জাতের, দেশাল গরু, তবে কালারটা হচ্ছে বেশ সুন্দর।
দেখেন গরু দেশাল গরু, দেখেন চুষটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, মানে শিং মাথায় আসলে সুন্দর, মানে বলা চলে না।
হ্যাঁ হ্যাঁ
এগুলা বিশাল দাড়িটা লম্বা আছে, চুষটা আছে।
হ্যাঁ,
এই গরু তিন মাস পালিলে আল্লাহর মেয়ে এই গরুর এক লাখ দশ বিশ বিক্রি হবে, বিক্রি হবে।
এক লাখ দশ বিশ বিক্রি হবে। সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা।
দেখেন সাত নাম্বার, এটা আট নাম্বার, এটা চাম্পাতলা দেখেন, কোয়ালিটি খুব সুন্দর।
আর এইটা সর্বশেষ আট নাম্বার। হ্যাঁ, চাম্পাতলা, কোয়ালিটি সুন্দর আছে, বডিটা আছে সুন্দর।
দেখেন বডিটা দেখেন, দেখেন
সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
আট নাম্বার।
আর এটা একটা দেশাল, তবে কালারটা হচ্ছে একটা রিয়ার কালার, আনকমন কালার, পাকড়া কালার।
হ্যাঁ, দেশাল গরু, এই দেখেন চাম্পাতলা, এটা পাকড়া কালার দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার দেখলাম এটা।
আট নাম্বার,
আর এটা দেখলাম সাত নাম্বার,
সাত নাম্বার,
এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, তারপর সে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, তাহলে টোটাল আজকে আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, মোটামুটি সবগুলোই হচ্ছে খামারের জন্য উপযোগী।
হ্যাঁ ভাই, একটা প্যাকেজ, একটা প্যাকেজ ভাই। হ্যাঁ জি ভাই, এগুলা বেশি দিন পালা লাগবে না, এগুলা একদম ছোট গরু না, এগুলা খালি তিন মাসের মধ্যে আল্লাহর রহমতে ডবল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের মধ্যে।
হ্যাঁ দেখেন এই ফ্রেমটা আছে চার মণ লাগানোর জায়গা আছে, দেখেন এটা চার মণ লাগানোর জায়গা আছে, ফ্রেম ভালো।
হ্যাঁ, জায়গা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন বলেন কত কি রেট রেখেছেন অ্যাভারেজ এগুলো?
এখন রেট ভাই যেহেতু কুরবানির পর প্রথম প্যাকেজ একদম রেট কমছে, তবু আমি কম রেটে কিনছি, আমি কম রেটে দিব ভাই।
রেটটা তো কমছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কত সেটা?
এটা দিতে চাইছিলাম ভাই একটু বেশি, কিন্তু বেশি দিব না ভাই, কারণ অল্প সীমিত প্রথম প্যাকেজ প্যাকেজ তো সীমিত অল্প লাভের জন্য আমি দিতে পারি, ওই হিসাবে তেষট্টি হাজার সাতশো করে, সাতশো করে এভারেজ,
হ্যাঁ, তেষট্টি হাজার সাতশো এভারেজ, তেষট্টি হাজার সাতশো টাকার লটে কয়টা?
সাতশো আটটা।
আটটা গরু, এভারেজ রেট তেষট্টি হাজার সাতশো।
জি ভাই, এভারেজ রেট আর সাতশো।
হালকা পাতলা কিছু সুযোগ টুযোগ আছে নাকি ফিক্সড?
একটু ভাই ফিস বলতে কি একটু চা পানি খাওয়ার জন্য আছে।
হালকা পাতলা চা পানি খাওয়ার জন্য সুযোগ আছে।
জি জি জি,
এখন বিষয় হচ্ছে এই ধরনের গরু এগুলো ছাড়াও যদি কেউ এই ধরনের নিতে চায় দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া সম্ভব।
এগুলা ছাড়াও যদি কেউ আরো ছোট চায় ছোট দেওয়া যাবে, আর গরু আরো ভিতরে আছে।
বা এখান থেকে কেটে যদি পাঁচটা নিতে চায় তাও সম্ভব।
জি জি আছে, হ্যাঁ ইনশাল্লাহ ওইটা সম্ভব। জি জি ভাই, zero one seven one seven one five two eight double four.
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এ নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুইটাই আছে। এটা ছাড়া এখানে আরও একটা নাম্বার আছে, যে কোনো একটার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।